আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিড়ালের কামড় অথবা নখের আঁচড়ের ক্ষতি। বিড়ালের কামড় বা নখের আঁচড় খুব সাধারণ মনে হলেও অনেক সময় এটি গুরুতর সংক্রমণ বা রোগের কারণ হতে পারে। চলুন এর ক্ষতি বা সতর্কতা জানানোর চেষ্টা করি। বিড়ালের কামড় বা আঁচড়ের প্রধান ক্ষতি। এক, সংক্রমণ। বিড়ালের মুখ ও নখে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক হলো সিএসডি, অর্থাৎ বিড়ালের আঁচড় জ্বর ঘটায়। উপসর্গ: কামড় বা আঁচড়ের স্থানে ফোলা, লালচে ব্যথা, এক থেকে দুই সপ্তাহ পর জ্বর, দুর্বলতা, ঘাড় বা বগলের লিম্ফ নোড ফুলে যাওয়া। দুই, র‍্যাবিস বা জলাতঙ্ক। যদি বিড়ালটি ভ্যাকসিন না দেওয়া থাকে এবং রাস্তায় ঘুরে বেড়ানো বিড়াল হয়, তাহলে র‍্যাবিস ভাইরাস ছড়াইতে পারে। এটি মারাত্মক প্রাণঘাতী রোগ। তিন, টিটেনাস। যদি ক্ষত গভীর হয় ও পরিষ্কার না করা হয়, তাহলে টিটেনাসের জীবাণু প্রবেশ করতে পারে। চার, পুঁজ বা সেলুলাইটিস। কামড় বা আঁচড়ের স্থানে পুঁজ জমে ফোলা বা ব্যথা হতে পারে। ব্যাকটেরিয়া ত্বকের নিচে ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিক করণীয় কি? যদি বিড়ালে আঁচড় দেয়, তাৎক্ষণিক করণীয় কি? তাৎক্ষণিক করণীয়: ক্ষত ধুয়ে ফেলুন। সাবান ও প্রচুর পানি দিয়ে অন্তত পাঁচ মিনিট ধুয়ে নিন। অ্যান্টিসেপটিক লাগান। রক্তপাত থাকলে পরিষ্কার কাপড় দিয়ে চেপে ধরুন। ডাক্তারের পরামর্শ নিন। যদি বিড়ালটি অচেনা বা রাস্তার ঘুরে বেড়ানো হয়, কামড় বা আঁচড় গভীর হয়, জ্বর, ফোলা বা ব্যথা দেখা দেয়। চিকিৎসা ও প্রতিরোধ। র‍্যাবিস ভ্যাকসিন নিতে হবে, সাধারণত পাঁচ ডোজে দেওয়া হয়। টিটেনাস ইনজেকশন টিটি সংক্ষেপে প্রয়োজন হতে পারে। অ্যান্টিবায়োটিক ডাক্তার দিলে নিতে হবে। নিজের বিড়াল থাকলে তাকে নিয়মিত র‍্যাবিস বা অন্যান্য ভ্যাকসিন দিন। হ্যালো বন্ধুরা, সবসময় সতর্ক থাকার চেষ্টা করুন। আপনাদের জানানোর চেষ্টা করেছি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।